আজকের এই ভিডিওতে এমন কিছু ইতরদের করা হাস্যকর কর্মকাণ্ড অ্যাড করা হয়েছে যেগুলো দেখলে আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বে। তো বন্ধুরা, কথা না বলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং হাসতে থাকুন, এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা কথা বলি, কিছু মনে করেন না, এ দুধ কলাম সম্পূর্ণ আপুর দুধ, আপার নিজের দুধ কলাম। কি বলছেন? এ দুধটা আপু কালকে সারা রাত ধরে ধোয়াইছে, আপুর নিজের দুধ।
এখানে একমাত্র লিজেন্ডরাই বুঝতে পারবে ওই লোকটি কি বোঝাতে চাচ্ছে। তো আপনি যদি লিজেন্ড হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে লোকটি কি বোঝাতে চাচ্ছে, আর উনি যা বলতেছে মনে হয় সত্যিই বলতেছে। তো আপনারা কি বলেন বন্ধুরা?
ये भगवान क्या जुल्म है,
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
कौन है?
হালায় কামটা করলো।
এদের মতো ইতর আর শয়তান থাকতে মনে হয় না যে শয়তানের চাকরির কোনো প্রয়োজন আছে। শয়তানকে শয়তানের চাকরি থেকে বাদ দিয়ে এদেরকে শয়তানের দায়িত্ব দেওয়া হোক, কারণ এদেরকে দেখে মনে হচ্ছে এরা শয়তানকে হার মানিয়ে ফেলবে। না, মুরব্বী একদম সুযোগে সদ্ব্যবহার করে ফেলছে। তবে বন্ধুরা যাই হোক, মুরব্বী কিন্তু কাজটা একদমই ঠিক করেনি। মুরব্বীটাকে পন্স বল মনে করে ব্যবহার করতেছে যা মনে হচ্ছে। বাইরে ভাই, উনি যে পাংখা হয়েছে পাংখার ঠেলায় কানে দুইটা নারকেল ঝুলে গান গাইতেছে, পাংখা পাংখা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় গানটা কি আসলে ভালো লাগতেছে? আপনাদের ভালো না লাগলে একটা সাবস্ক্রাইব করে দেন। ভাইরে ভাই, এটা দেখে মনে হচ্ছে সব ঝামেলার মূলই হচ্ছে উনি, কারণ ওনাকে যেভাবে ঠেলতেছে এই পাশে যাইতে দেবে না, ওই পাশে যাইতে দেবে না, বেচারা পড়ে গেছে মাইনকার চিপায়। তো বন্ধুরা আপনারা কি বলেন?
হালায় কামটা করলো।
ভাই হিরো আলম, তুই কি এই জীবনেও ভালো হবি না? দুই দিন পর পর এমন কর্মকাণ্ড করো যেগুলো দেখে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারে না। তো ভাই আমাদেরকে শান্তিতে থাকতে দেবে, তাই না? তো বন্ধুরা, হিরো আলমকে উদ্দেশ্য করে আপনাদের কিছু সুশীল মন্তব্য কমেন্ট বক্সে রেখে যা।
Oh, malakas ang paa ni Maninway. Pasa sa kabila. Oh, sinagot ang puting kambing. Ang ganda ng talon, mga kaibigan. <laughs> Haha, ayos yan. Labrador.
বন্ধুরা, সারা জীবন তো নেইমার আর মেসির খেলাই দেখে আসলেন, তো এবার কুত্তার আর ছাগলের খেলাটাই দেখে নিন। এবং বন্ধুরা, খেলাটি দেখার পর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাইরে ভাই, এটা কি ছিল? এটা দেখার জন্য তো আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো বন্ধুরা, আমি শিওর আপনারা আপনাদের বাপের জন্ম এমন ভিডিও দেখেননি।
হালায় কামটা করলো।
তো এটা আপনার কোন পাগলা বন্ধু হতে পারে যে কিনা বাবা হওয়ার পর তার বাচ্চার কান্না এভাবে থামাতে চাইবে। তো আপনার সেই বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিন।
না, একদম ঠিকই আছে। বাদরের সাথে বাদরামি করবেন আর আপনি কি বাদরের কাছ থেকে ভালো কিছু আশা করবেন? কথায় আছে না, যা যা করবেন তাই ফেরত পাবেন। আপনার সাথে সেটাই হয়েছে, এটাই মেনে নিতে হবে। এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই। এটা উনি যে কাজে ব্যবহার করছে, এই কাজে ব্যবহার করার ফলে আপনার একদম জীবাণুমুক্ত হয়ে গেছে। এটা তো আপনি নির্ভয়ে খেতে পারেন এবং খাইতেই থাকে। ভাইরে ভাই, এটা দেখার পর তা আমারও ঠিক এইভাবে রং লাগাইতে মন চাইতেছে। তো বন্ধুরা, আপনাদের কি ইচ্ছা হয় এমন ভাবে রং লাগাইতে? যদি ইচ্ছে হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে লাগিয়ে দিন।
তোমরা কি জানো আমার জামাইকে? জানলে মেনশন দিয়ে যাও। আমি দেখতে চাই আমার জামাই কেমন, তাকে দেখার জন্য আমার মন অকুল আকুল হয়ে রয়েছে, তাতেই মেনশন দিয়ে যাও।
ভাইরে ভাই, ওনার নাকি ওনার জামাইকে দেখার জন্য ওনার মন আকুল হয়ে রয়েছে। তো বন্ধুরা, আপনার কোনো এক সিঙ্গেল বন্ধুকে এই ভিডিওটি পাঠিয়ে দিন, যাকে আপনি ওনাকে মনে মনে ওনার জামাই হিসেবে ভাবতেছেন, এবং ভিডিওটি পাঠানোর পর কমেন্ট বক্সে নামটি লিখতে কিন্তু ভুলবেন না। এরে আবার এটা কে শিখাইলো? তো যেই শিখাইয়া থাকেন আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, কারণ একে এটা শিখাইতে মনে হয় ভালোই পরিশ্রম হয়েছে, যতটুকু পরিশ্রম আমার ভিডিও বানাতে হয়। তো আপনি এসে আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আপনাকে আমি নোবেল পুরস্কার দিব। এবং দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভাইরে ভাই, সারা জীবন যা দেখে আসলাম এখন তো দেখি তার উল্টো এখানে চলতেছে। তো বন্ধুরা, যাই হোক, আপনারা সাবধানে থাকেন এবং সামলায় রাখেন, কেননা আপনাদের সাথেও তো এমন কাহিনী করতে পারে। আপনাদের সাথে এই কাহিনী ঘটার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভাইরে ভাই, এটা আবার কোন লেভেলের তো? তো বন্ধুরা, যাই বলেন, এদের মতো অস্থির বাঙালি না থাকলে আপনারা হাসতেই পারতেন না। এসব অস্থির বাঙালির অস্থির করা কর্মকাণ্ডের জন্য আপনারা হাসতে হাসতে লুটিয়ে পড়তে পারেন। বাইরে ভাই, এটা দেখে আপনারা কি বুঝলেন? যেখানে সেখানে সব খেলা ঠিক নয়। ভাইটি মনে হয় খেলার জন্য আর লোকই পেলো না, কিন্তু এত বড় ঝুঁকি আপনার নেওয়া ঠিক হয়নি। এখন তো ভালোই হয়েছে, এখন তো ভবিষ্যতের ফিউজটা মাইরিয়ে দিছে একদম।
কি দেখলাম রে, কি দেখ।
বন্ধুরা, কাম তো সারছে, আমি তো এই ডান্স অজু ছাড়া দেখে ফেলছি, তো এখন কি আমার পাপ হবে? তো যাই হোক, চলেন সবাই অজু করে আসে ডান্স দেখা যাক, কারণ এমন হালাল ডান্স দেখতে হলে অজু তো করতেই হবে।
আজকে এই দামরা বাড়া বয়সে সিঙ্গেল বলে আছে এমনটা করতে পারি না। তো আপনারাও কি সিঙ্গেল নাকি? সিঙ্গেল হলে তো আপনাদের এই অবস্থা, এসব দেখতেই হবে, সহ্য করতেও হবে। তো বন্ধুরা আপনারা যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে সিঙ্গেল বলে লিখে যাবেন।
वाह क्या सीन है।
তো বন্ধুরা কি দেখতেছেন? আচ্ছা যাই দেখেন সমস্যা নেই আমার, শুধুমাত্র দেখার পর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, কেননা একটা ভিডিও বানাতে অনেক কষ্ট এবং পরিশ্রম হয়। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে আপনাদের তেমন কোনো কষ্ট বা পরিশ্রম কিছুটাই হবে না।
যে বড় বড় হলি বারো ভাতারি, মানে যেই মেয়ের বড় বড় আছে সেই কি বারো ভাতারি? আমি নিজে কি বারো ভাতারি? আমারও তো বড় বড়।
বাইরে ভাই ওনার আর কি বলবো, উনি যা বলতেছে তো সত্যিই বলতেছে, কিন্তু উনি যেটা বলতেছে এটা একমাত্র লিজেন্ডরাই বুঝবে। আপনি যদি লিজেন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন, আর বোঝার পরে কমেন্ট বক্সে বলবেন যে কি বুঝেছেন।
কিভাবে ভালোবাসা হয়েছে? হ্যাঁ, মোবাইল। তো তুমি ওর ছবি দেখেছিলে ফেসবুকে প্রথমে?
সারা জীবন শুধু ফেসবুক আর মেসেঞ্জার চালাই আসলাম, এমন কাজ একটা বানাইতে পারলাম না। তো বন্ধুরা এই কষ্টে আমি আর ফেসবুক মেসেঞ্জার কোনোটাই চালাবো না। আপনারা কি চালাইবেন নাকি? চালালে চালান, কারণ আপনারাও কাম বানাইতে পারেন না, শুধু শুধু চালাইতেছেন, সময় নষ্ট করতেছে।
অন্তরা রে, মানুষ মানুষে মাথা চুলকায় আর তুই পোদ চুলকাচ্ছিস?
মাথায় অনেক টেনশন যে তাই আর চুলকায় না, এখন পোদেই চুলকায়, পোদে খুব টেনশন।
তো বন্ধুরা এটা দেখার পরও কি আপনাদের মাথায় কোনো সন্দেহ আছে? এই ভিডিওটি হচ্ছে তার প্রমাণ যে মেয়েদের ব্রেন কোথায় থাকে। তো বন্ধুরা এমন একটি প্রমাণ দেওয়ার জন্য চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
ভাই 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 ভিডিওটা ধাক্কা দেন না ভাই, ধাক্কা দেন না, পুলান না ভাই, বহুত কষ্ট করে ভিডিও বানাই। একটা ভিডিওটা একটা লাইক একটা শেয়ার করে দিয়ে যান ভাই, মনের থেকে দোয়া করতাম আপনাকে।
ভাই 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 আমার ভিডিওটা ধাক্কা দেন না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখার পর চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং ভিডিওতে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আমিও আপনাদের জন্য মন থেকে দোয়া করবো আর কি। বাইরে ভাই এই মুরব্বীর এই বয়স আইসা শরীরে যা তাল, ওনার শরীরে তাল থেকে শয়তানও পড়তেছে ফাল। তো বন্ধুরা যাই বলেন মুরব্বীর কিন্তু এই বয়সে এসে এইসব করা ঠিক হচ্ছে না। তো মুরব্বী সময় থাকতে এখনো ভালো হয়ে যান। আরে বেচারা কি শান্তিতে না ঘুমাচ্ছে? তো পেটের উপর যেভাবে তিনটা ফালাফালি করতেছে ওনার ঘুমের বারোটা বাজানোর জন্য ওরাই যথেষ্ট। তো বন্ধুরা যাই বলেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।